আসসালামু বন্ধুগণ, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা আজকে আসছি সাগার মাছের খোঁজে। আমরা এখন আছি ঢাকা মিরপুর বেড়িবাঁধ। আমরা আজকে সাগার মাছ ধরবো এখান থেকে। আমাদের সাথে আছে আমার বড় ভাই মামুন ভাই এবং আমাদের মাঝি আঙ্কেল। তো উনি আমাদের এখন সাগার মাছ যারা ধরে ওই সব জেলেদের কাছে নিয়ে যাবে। আমরা ওই জেলে পল্লীতে যাচ্ছি এখন। এটা হচ্ছে কাউন্দিয়া জেলে পল্লী। ওখানে নাকি ওনারা জাল ভাড়া দেয় এবং ওনারা নিজেরাই মাছ মেরে দেয়। আমরা যাচ্ছি ওখানে আপাতত। আর এই হচ্ছে আমাদের তুরাগ নদী। বর্তমান অবস্থা আস্তে আস্তে পানি কমে যাচ্ছে, শীতকাল আসতেছে। এই হচ্ছে বর্তমান তুরাগ নদীর অবস্থা। হ্যাঁ, পিসটা ভালোই সুন্দর। চাচা মারে নাকি সকালে?
ঝাঁকি জাল মারে ওরা রোহিঙ্গা সাইড দিয়ে দেয়, আর ভালো ভালো মাছ রাখি দেয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
রোহিঙ্গা থাকার নেয় না ওরা।
হ্যাঁ, এই হচ্ছে বল গেট। কত টনের ভাই?
হ্যাঁ, ধরেন এটা না পনেরো হাজার,
কত টন নেবো? বিশ টন? পনেরো হাজার?
পনেরো হাজার সেফটি
পনেরো হাজার সেফটি। ওরে বাবা, বহুত টাকার জিনিস।
ভালো।
তোমার ঝাঁকি জাল আছে না? ওই আমার ঘাটেতে খালি দুইটি খেয়াও মারি দেবা,
আমার জাল নাই তো,
আনন্দ করে আছে।
আমার জাল আমার হালাই নিছে ইয়ে বন্ধে।
এই ছোট জাল মারে তারও তো পাইনি, যে মাছ মারা লাগে।
না, আমার কাছে নাই গে ভাই,
কার কাছে কার কাছে আছে এদিকে?
আসলে আমার কাছে আমার সালে ওই যে ড্রাইভার শুনে ওরা মাছ মারবার নিছে।
এদিকে কারোর কাছে আছে কাকা?
এখানে দেখবেন
আমরা ওই যে অল্প কিছু ওই যে রোহিঙ্গা মাছ ধরবো।
এই জাল লাগে কাছে।
এই যে না ঝাঁকি আছে না ওর কাছে? ঠিক আছে, এই যে না
এ হচ্ছে কাউন্দিয়ার জেলে পল্লী। এখানে নৌকার অভাব নাই। এখান থেকে নৌকা ভাড়া করে, জাল ভাড়া করে এই নদীতে মাছ শিকার করা হয়। কি মামুন ভাই, হবে নাকি আজকে?
হবে হবে
হবে না? আচ্ছা ঠিক আছে। না যাইলে তো পাইতেছি না।
কলেজ বাড়ি ফোন দিয়ে জানাই দিই।
আমরা এই চাচার কাছে যাবো। এই যে চাচা ঝাঁকি জাল নিয়ে বসে আছে, উনি সম্ভবত মাছ শিকার করতেছে।
হ্যাঁ ওকে
আমরা এখানে যাবো, দেখি চাচা কি বলে। উনি ভালো মাছ সব উনি নেবে, আর শাকার মাছ সব আমরা খাইব। রোহিঙ্গা, একে বলে রোহিঙ্গা মাছ, এরা বলে রোহিঙ্গা মাছ।
ভাই যাকে একটা পাইছি আয়া পারেন আপনি
আমরা এই রোহিঙ্গা মাছ নিব।
ওই জাল তোল, এখানে মাছ মারতে অর্ডার দিতেছে কিনা?
ঘাটে ঘাটে আয়া পারেন।
ভাই রোহিঙ্গা মাছ ওঠেনি? রোহিঙ্গা মাছ আয়ে, ওই যে জেরে আয়ে ওটা আমাকে দেন।
কয় টাকা? দাঁড়াও না, আমার আমার ঘোড়া তোল
যাই হোক, আমাদের নৌকা ঘোরাচ্ছে, ওই আমরা ওই চাচা ওখানে যাবো।
করায় না। বাবা।
বাড়িতে জামালপুর
ওই যে ওই ওই ঘাটে যেতে হইব আমগো ওই ঘাটে।
নৌকা
যাই হোক, আমাদের এখন ঘাটে নিয়ে যাবো ওনারা।
যাও, বলতে বলতে যাও
রোহিঙ্গা মাছের ঘাট এটা না, রোহিঙ্গা মাছের ঘাট হচ্ছে আমরা রেখে আসছি। তো চাচা নিয়ে আমরা, চাচার জাল নিয়ে আমরা ওখানে যাব।
যাবো, টাকা দেবো না, চিন্তা করো না।
টাকার ডিল চলতেছে, কত টাকা দিয়ে কি করা হবে।
না আমরা ওইদিকে যাবো
হ্যাঁ হ্যাঁ, আগে ওই আমার ঘাটে দুটি একটা খাও মাই দিবা খালি, এক টাকা দুটি মাই দিবা, তাই নিতে পারবি না, না হলে পারে গাঙের অবস্থা হয়ে গেল।
কি আসবো উনি? ওনারা আসবেন? ও ঠিক আছে, আসেন। হ্যাঁ
দেখো বাবা তো
যাই হোক, আমরা জাল এবং মাঝি দুটোটাই পেয়ে গেছি।
আজও বাজার। হ্যাঁ,
আমরা এখন যাবো রোহিঙ্গা ঘাটে। মানে রোহিঙ্গা ঘাট মানে রোহিঙ্গা মাছের ঘাট। রোহিঙ্গা মাছের ঘাটে যে অপেক্ষা করবো, ওনারা জাল নিয়ে আসবে।
ভাই ভাই হ্যাঁ
তাই মামুন ভাই আবার এক বড় বাইরে ফোন দিতেছে, পলাশ ভাই।
ওই একটু বিজি ভাই, আমি একটু ওই যে বাইরে আসছি তো একটু কাজে, কিন্তু ওই যে
অলরেডি কিন্তু জাল ফেলে দিছে রোহিঙ্গা মাছ শিকারের জন্য।
নইলে মাছ না
ওই চাচা, যে চাচা আমরা ভাড়া করছি, উনি আস্তে আস্তে জাল টানতেছে, দেখি রোহিঙ্গা মাছ উঠে কিনা। ভাই মাছটা ফাল পারে বুঝলেন, ওই যে কোনায় এই কোনায় এরকম কম না চাচা?
বেশি নেই।
ঘুরতে ওই যে ওই জায়গায় আমরা যেখান থেকে নৌকা লইলাম না,
হ্যাঁ
ওই জায়গায় যে রেঞ্জে মলা খায় না, ওই জায়গা বেশি।
ওখানে দুইটা মারলেই একদম মনে করেন আপনার ব্যাগ ঘুরে যাবো।
দেখি উঠে কিনা। সাইজ মতো না পাইলে তো নিয়ে লাভ নেই, বুঝলেন নাই? নিলে বড়গুলো নিত
হ্যাঁ সাইজ মতো সাইজ মতো নিতে হইব।
আজ মতো ওই যে নিচে
আধা কেজি তিনশো গ্রাম, আধা কেজি তিনশো গ্রাম, এক কেজি ওই জায়গায়
ওই আধা কেজি তিন পাঁচ হলেই হবে, অনেক
হ্যাঁ হ্যাঁ ওগুলা আছে আছে
ওগুলাই নিতে হইব।
আছে।
আর ছোটগুলা ছোটগুলা মজা মজা লাগে তাই।
এখানে হবে না, এখানে নাই, ওই যে সামনে এটি আছে বড় সাইজ।
আর আপনারা তো জানেন কোন জায়গায় আছে বড়টি, এক কেজি দেড় কেজি, ওই যে ছোটটি
ছোট।
না। আরে বাবা, এ তো খালি রোহিঙ্গা না, এটা তো কি রে, কি মাছ জানি কয়টা রে?
ও সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আমি রোহিঙ্গা রুচি ওই এই ইয়ের Tilapia tilapia.
শাখা শাখা ওই আমরা রোহিঙ্গাই করি।
Tilapia, tilapia.
Tilapia উঠেছে না,
হ্যাঁ এটা তেলাপিয়া মাছ।
হ্যাঁ সুবহান আল্লাহ, দেখছেন আমগো ইয়ের রোহিঙ্গা রুচিলা একটা তেলাপিয়া পেয়ে গেছে ভাই, আধা কেজি
কপাল ভালো গো,
না হ্যাঁ, মানে তেলাপিয়ার উদ্দেশ্যেই ভালোইছে এটা।
কপাল ভালো, মাছ পাইসা ভালো দিল। ওই জায়গাটা উঠেছে
যাই হোক, মাছ জাল ফালাইছিল হচ্ছে রোহিঙ্গা মাছের জন্য, উঠছে তেলাপিয়া।
তেলাপিয়া উঠেছে।
তো তেলাপিয়া তো আমাদের উদ্দেশ্য না, আমরা তেলাপিয়া খাবো না, আমরা খাবো হচ্ছিল রোহিঙ্গা মাছ।
আধা কেজি আধা কেজি তেলাপিয়া।
তো আমরা রোহিঙ্গা মাছের মূল যেখানে রোহিঙ্গা মাছ পাওয়া যায় আমরা ওই সেকশনে যাচ্ছি, দেখি ওখানে যাই। আর রোহিঙ্গা মাছ ছোটো হলে হবে না, বড় মাছ লাগবে আমাদের। কারণ আমরা এখানে আমরা কী করবো ভাই, আমরা পরীক্ষা নিরীক্ষা করবো। অনেকে বলে যে এদের লেজে নাই বিষ আছে, কিন্তু আমরা গবেষণায় দেখলাম, গুগলে ইউটিউবে ভিডিও দেখলাম যে না, এই মাছ খাওয়া যায়। তো আমরা ওই উদ্দেশ্যেই আপাতত যাচ্ছি মাছ শিকারে, রোহিঙ্গা মাছের শিকারে।
আমাদের সাকার মাছ শিকার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ওই যে ওখানে মাঝি ভাই অলরেডি ঝাঁকি জাল ফালাইছে, জাল টানতেছে, দেখি উঠে কিনা সাকার মাছ। আর আমাদের মামুন ভাই ব্যাগ কিনতে গেছে সাকার মাছ নেওয়ার জন্য। সবার উদ্দেশ্য বড় সাকার মাছ শিকার, ছোটো মোটো হলে নিব না। আমরা নৌকা নিয়ে এখন যেতে যাচ্ছিলাম, পরে বললো আপনারা থাকেন না আশেপাশে, আমরা ধরে আপনার ব্যাগে ভরে দিব। এখানে সাকার মাছের অভাব নেই। মাশাআল্লাহ উঠছে মনে হয় অনেক, এখান থেকে দেখা যাচ্ছে। সম্ভবত এখন নৌকা পারে বিরাবে, আমাদের কাছে নৌকা নিয়ে আসবে। ও এক জালে মনে হয় পাঁচ কেজি উঠছে, যেমন হইতাছে। উঠছে মনে হয় চাচা, পাঁচ ছয় কেজি মনে উঠছে। হ্যাঁ, ওই যে আমাদের মামুন ভাই চলে আসছে অলরেডি ব্যাগ কিনা নিয়ে। উঠছে নি চাচা?
হ্যাঁ, জাল ভরে গেছে।
কয় কেজি?
টাকা নাই যায়নি তো জাল, জাল তো জাগাতে পারিনি।
ওরে বাবা, তেরে তো মনে হয় বিশ পঁচিশ কেজি উঠছে, যে তোমার জাগাইতে পারেন নাই।
না।
যান মামুন ভাই।
এই এনে লো, এই গেলো। হ্যাঁ,
গাড়ি নিয়ে আসে
এরে বাপ রে বাপ, বিশাল বিশাল দেওয়া যায়।
নিতেই
রনি ভাই ধরতে হবে তুমি
হ্যাঁ,
দেন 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 নাম দেন।
আরে চাচা চাচা ইয়ে করে দেবো গেলো না।
উপরান্তে উপরান্তে।
এই সব হচ্ছে সাকার মাছ,
জায়গা নিয়ে আবার যাচ্ছে না বাবা।
হ্যাঁ,
হচ্ছে।
লাগাবো।
ধরো দিন ধরো।
তাও দাও দাও দাও, তাও দিলে দাও।
একটা অলরেডি ব্যাগে ঢুকিয়ে দিছে।
বাবু লাউ উপরে টেনে তুলো তো,
বাপ রে বাপ, মাশাআল্লাহ বিশাল ভাই, ডিজাইনই তো অন্যরকম, দেখলে তো ভয় লাগে।
হ্যাঁ, আমার কাছে দেন, আমি ধরি ব্যাগ, আপনারা বলছেন
লাউ উপরে টেনে।
খালি।
বড়গুলা দিয়েন।
হ্যাঁ বড়ই তো, সবই ছোট নাই তো।
না পেট পেট ফোলাটি দিয়েন না, পেট ফোলাটি দিয়েন না, পেট ফোলাটি ডিম আছে, ডিম ছাড়া দিই
ডিম নাই, ডিম নাই, এই সিজনে কোনো ডিম নাই।
ডিম নাই না?
না, এখন ডিম হইব না, বর্ষার সিজনে
ও
যখন পানি প্রথম আসে না তখন ডিম আসে।
হ্যাঁ, ও আচ্ছা।
ডিম, বর্ষার সিজনে হয়, এখন তো মনে করেন শুকিয়ে যায়।
কয় কেজি হবো আনুমানিক এক এক ইয়েতে?
দশ পনেরো।
আচ্ছা থামেন, ব্যাগে ব্যাগে।
না, সব লাগবো না, যেটি যেটি ছোট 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 ফেলা দেন,
ওই বড় গেন দেন খালি,
আচ্ছা
ফেলা দেন, ছোট ফেলা দেন।
খালি বড় গেন। দুই দুই কেজি তিন আড়াই কেজি হয়ে গেছে। খালি বড় গেন দেন, বড় গেন সাইড দিয়ে দেন,
কামড়টার মধ্যে দেয় না,
না রে কেমন
কামড় দেয় না, কিন্তু কাঁটা দেয়।
কাটা দেয়।
হ্যাঁ
ও
লেজে কাটা আছে, লেজে
এগিয়ে দেন।
ওই যে নিচে দিল। হ্যাঁ যাক
বাবারে, রোহিঙ্গাদের হইতেছে গা জাল মারা
হ্যাঁ, এই রোহিঙ্গা শিকারে আইছি।
যায়।
হ্যাঁ
রোহিঙ্গা শিকারে কই সেই পাঁচ কানের ওই পেটের ঘালাম।
এই গেল গা ছোটটা,
না, ছোট দরকার নেই ভাই, আমাদের বড়
যাক ওটি যাক,
ও গেন নেবো না, খালি বড় গেন নেবো আমি।
দরকার।
যে শাখা বের করছে।
যে আরেক ভাই এসে হাজির।
এই এলাম এলাম
হ্যাঁ, চিন্তা করেন এই মাছ এগুলি নদীর যত যত মাছ আছে
নদী বেড়ে গেছে গা সব। এটা ফেলা, এটা ফেলা দেন
না, মাছকে মাছকে কিন্তু বিষ দিছিল মারার জন্য।
মাছ খেয়ে ফেলা, এগুলো খুব মারাত্মক জিনিস।
হ্যাঁ,
আর জান খুবই শক্ত,
এই মাছ কিন্তু আবার বিশ্বের সতেরোটা দেশে ই হয়, হ্যাঁ চাষ হয়, মানে
মানে না চাষ হয়। আমরা যতটুকু শুনছি বাংলাদেশে নাকি এক জার্মানি চাষ করছে, ওইখান থেকে এই বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বড়, ওই যে বড়, ওই
আরো বড় দরকার।
না বড় ছাড়া নিব না।
বড় তুলে
এগুলি কি করবেন
এই যে এক্সপেরিমেন্ট চালান যায় নাকি।
দেখেন, কোনো কিছু যদি ব্যবস্থা হয়।
হ্যাঁ
কি বড়
এটি বড়
এক্সপোর্ট টেক্সপোর্ট যদি করন যায় তো
এমন যদি বাংলাদেশের মানুষের এটা একটা অনেকে খায় শুনলাম, চামড়াটা তাই না
হ্যাঁ খাওয়া যায় তো, বললাম না সতেরোটা দেশে ই হয়, এক্সপোর্ট হয়।
আগুনের কাছে কোনো বিষাক্ত থাকে না।
খায় অনেকে, আমি জানি যে যে খায়। আমরা তো এটা আর কি ততটা বিশ্বাস গ্রহণযোগ্য তো হইতেছে না পেলে কেউ টেস্ট করবে। যে এলাকায় দুই চারজন পাঁচজন খাইতো এই চামড়াটাই
হ্যাঁ ঝামেলা তো ঝামেলা, ওই যে উপরে চামড়া চামড়া হয় ওই ওইদিকে থাকা রাখো না ভাই, একদিক দিয়ে করো, একদিক দিয়ে জ্বালা আবার প্যাঁচ লাগে যাবো।
এগুলো যদি একটা কোনো উদ্যোগ নেওয়া হয় ভালো।
সেটাই বলতেছি যে এর কোনো পদক্ষেপ নিয়ে।
আর একটা উদ্যোগ যদি খাওয়া
না এখন এগুলা দিয়ে এখন বাংলাদেশেও মোটামুটি
রিসার্চ করে যদি কোনো
আমরা একটা
ওই আপনার
ভালো উপকৃত হয়
পরিকল্পনা পরিকল্পনা করতেছি আর কি, এই আমেরিকাতে একটা কোম্পানি যে কুত্তার খাবার বানায়।
কুকুরের খাবার, তারপর হচ্ছে আপনার বিলাইয়ের খাবার তৈরি করা হয়। হ্যাঁ
কুকুরের
হ্যাঁ এখন ওই যে কোম্পানির যদি খাওয়াই যেতে পারি, চিন্তা করলাম তোরা তো কুত্তারা খাওয়া খায়, তোরাই খায়।
মাছ মাছ জাতীয় তাতে দেশের সম্পদ।
এটা শুইলা আবার পিস করে দেবো কাইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে কাটছে উনি, আগে কাটছে।
হ্যাঁ কাটছি, আমি খাইছি না, নিজে দিয়ে শুইলা সুন্দর করে পিস করে কাইটা মাংস মতো লাগে।
ও ও হ্যাঁ ও, এ হচ্ছে আমাদের আজকে রোহিঙ্গা মাছ কাটবে এই ভাই, এর নাকি অনেক অভিজ্ঞতা এই বড় বাজারে, তা ওনার কাছে মাছ কাটাবো। হ্যাঁ কেমন লাগে ভাই?
ওই খাইছে ভালো,
মাংসের মতো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বোনা করতে
আমি একটু ট্রাই করবো আমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি আপনার হাতের কাজ শেষ করেন, তারপরে আমরা যাবো।
বোনা করতে হইব না, বলে এত টেস্ট বলার মতো না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বোনা বোনা করলে নাকি?
হ্যাঁ বোনা করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ এই ছোট ছোট পিস করে। আমার বাজারে ওই বাজার থাকতে একজন আনছিল, আবার রাখছিল,
কালাবো কালাবো না কালাবো না
ও ও আচ্ছা ঠিক আছে।
রাইখা দুইটা পাকাই না খাওয়াইছিল।
যাই হোক, আমাদের কিন্তু শাকার মাছ কাটা শুরু হয়ে গেছে অলরেডি, এবং দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় শাকার মাছটা ভাই আগে ধরছে।
কালা বাইরে হ্যাঁ, কোনো হাড্ডি যেন না থাকে, একদম সব হাড্ডি ভালো
আরে রক্ত দিই ভাই পুরো, আরে গরুর মতো। হ্যাঁ
মেরা। এই তো গুড।
হ্যাঁ হ্যাঁ তো ভালো জানে, হ্যাঁ কাটতে দেন না, উনি তো ভালোই ই করতে পারে, উনি তো উনি তো কাইটা অভ্যস্ত না ভাই, আপনি কাইটা অভ্যস্ত না?
না, আমি একটা ডিসিশন দিই। হুম, অবশ্যই।
হ্যাঁ তো অভ্যস্ত।
ওই খাইটাতে বাড়ি দেয়া করতে হবে। খাইটা। হ্যাঁ,
আমরা চলে আসছি এক বড় ভাইয়ের বাসায়। অলরেডি এক বড় ভাই পেঁয়াজ রসুন কাটা ছিলা শুরু করে দিছে, আর আমাদের মামুন ভাই হুম শাকার মাছ ধোয়ার কাজ শুরু করে দিছে। দি ভাই দন ভাই, একদম গরুর গোস্ত ভাই। হ্যাঁ এ হচ্ছে শাকার শাকার মাছের কাটার পরে এই হলো অবস্থা শাকার মাছের। এখন ভাই ধুইবে এগুলা। শাকার মাছ খাওয়ার প্ল্যানটা কিন্তু আমাদের এই মামুন ভাইয়েরই, উনি আমাদের প্রথম। কি ভাই আপনি তো এক্সপার্ট, এরা কয়বার খাইছেন ভাই?
এই একবার দুইবার হবে।
এক দুবার পরে উনি আর আগে পাকাইছে, তো উনি অফার দিয়েছে আমাদেরকে যে অনেক বেলা শাকার মাছ খাই, অনেক মজা। শাকার মাছ রাঁধা ময় মশলা রেডি। হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ, আদা, তেল, আরও অনেক কিছু লাগবে। আমাদের মামুন ভাই অলরেডি প্রসেসিং শুরু করে দিছে, আর আমাদের বড় ভাই এগুলো কাটাছেড়া করছে, আরও কিছু বাকি, আরও কিছু করবে। এ হচ্ছে শাকার মাছের সর্বশেষ অবস্থা।
এদিকে আয়।
এগুলো হচ্ছে মনে হইতেছে না শাকার মাছ।
কি আর তিনবার ঘুমায় সর্বশেষ।
এরপর রান্না বান্না করবে আমাদের মামুন ভাই, আমাদের শেফ, আজকের শেফ শাকার মাছের। দিয়ে আমরা ইসে রান্না করবো, রান্না করবো, খাওয়া দাওয়া করে বলবো এটা কেমন হচ্ছে। এই তো হচ্ছে আমাদের রোহিঙ্গা মাছ, এ একদম ভাই পুরো মনে হচ্ছে মুরগির মাংস। হ্যাঁ সে হইতেছে আমাদের মাছ বসে দিতেছে আমাদের বড় ভাই মামুন ভাই, আমাদের শেফ।
যা মনে হচ্ছে খুব টেস্টই হবে। একদম সব মশলা দিয়ে রান্না প্রায় শেষের দিকে, আমরা আর কিছুক্ষণের মধ্যে এটা ভক্ষণে রেখে যাব। আর যা একটা ঘ্রাণ বেরোইছে, হুম, সেই লেভেলের, মনে হচ্ছে মুরগির মাংস রান্না করতে পারে। খুব ভালো লাগতেছে ভাই, আমি তো খাইতে মন চাইতেছে ভাই সেই। আর কতক্ষণ হবো ভাই?
ইনশাআল্লাহ পাঁচ মিনিট।
আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ আমরা ভাতের সাথে এটা ভক্ষণ করব। প্রায় দুই কেজির মতো আছে এখানে, আমরা আছি চারজন। চমৎকার একটা ঘ্রাণ বেরোচ্ছে মশলা মশলা দিয়ে। ভাই মাছের গন্ধ তো আসবো না,
মাংসের গ্রাম আইব, মাংসের গ্রাম আইব,
মাংসের গোস্ত না? আচ্ছা, না খাওয়ার পরে এখন তো এখন তো মাংস মাংস গন্ধ হয়, মুরগির গোস্ত গোস্ত গন্ধ।
মাংসের গ্রাম আইব।
এটা কি দিলেন? জিরা।
জিরা জিরা।
আমাদের খাবার দাবার কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আমরা ভাত এবং মাছ
অল্প একটু দিন, আর একটু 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 অল্প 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 পরে নিতে পারবো।
বড় ভাইরা
কইতেছি অল্প
রান্না বান্না করে রেডি
হ্যাঁ অল্প হয়ে দেবে।
বাসে তো
করে রেখেছে।
বাস, পরে আবার নিতে পারবো।
আবার যান,
এই হচ্ছে এক বড় ভাই অর্ধেক খাওয়া শেষ।
ওদের আগান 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 আগান, একটু আগে দিব,
এই এটা হচ্ছে আমার প্লেট। দেন দেন আর কোথায় গেল?
উঁচা করেন।
হুম,
বিসমিল্লাহ।
এ হচ্ছে আমার প্লেট। সে হয়েছে, আমরা এর আগে সিঙ্গেল সিঙ্গেল খাইছি এক টুকরা করে। বাস বাস,
ভাত খাইয়া যান বেশি করে, নাহলে কিন্তু আবার ভাত থেকে যায়।
না ঠিক আছে, আমাদের যতটুক দরকার ওটুক খামো।
তুমি তো দিছো অলরেডি মেলা, এক কেজি চালের ভাত পাকাইছো,
এক কেজি বেশি,
তাই হচ্ছে আমাদের সাগার মাছের
বেশি দিছো।
তিন কোট না,
আজকের ব্লগের শেষ অংশ।
বিসমিল্লাহ।
তিন কোটে।
লাগলে যাওয়ার আগে আবার খেয়ে যাবো।
হ্যাঁ।
ইনশাল্লাহ ভাই ভবিষ্যৎ আবার হবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অচিরে হবে।
ভবিষ্যৎ মানে খুব অচিরেই হবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।